হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নানু বাসার তৃতীয় দিনের ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
এই
এই তো সকাল 8টায় আমরা সবাই মিলে উঠে জানালা খুলে দেখছিলাম, ওয়েদার অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে।
আবে
আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে আকাশটা কত মেঘলা ছিল। এখানে আমি হাই দিচ্ছিলাম।
তার
তারপর এবার ভাবলাম যে অনেক সকাল হয়ে গেছে, এবার রুমের দরজাটা খুলে দেই।
তারপর আমার
আরেক রুমে যাই দেখি আমার মামাতো বোন টিভি দেখছিল, আর আমি বারবার জানালা দেখছিলাম যে কখন বৃষ্টি আসবে।
যদিও
যদিও আমি এই কার্টুনগুলো দেখি না, তাও তাদের সাথে দেখতে ভালোই লাগছিল।
তারপর
তারপর বলি মুনতাহার কথা, সে তো এই রুমে দরজা নিয়েই ব্যস্ত, সেইটা নিয়েই বারবার খেলে।
দরজা তার
তারপর সে ওদিকে একটা খেলনা দেখছিল, তাই সেটি আনতে যাচ্ছিল। সামনে অক্টোবর মাসে তার ফার্স্ট বার্থডে, তাই আমরা একটি ড্রেস অর্ডার করেছি, আপনাদের সাথে সেটিও শেয়ার করব, যেহেতু আপনারা আমাদের পরিবারের সদস্য, তাই আপনাদেরকে তো জানাতেই হয়।
তাই তার
তারপর সবাই খাওয়া দাওয়া শেষ করে মুনতাহা ঘুমিয়ে পড়েছিল।
এই।
ব্লগটি আর বেশি বড় করতে যাচ্ছি না, পার্ট 2 দেখার জন্য ততক্ষণে অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।